মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনা নিয়ে মন্তব্যের প্রতিবাদে আজ প্রাক্তন সেনারা কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে ধর্নায় বসেন। আদালতের নির্দেশে এই কর্মসূচির অনুমতি মেলে। সেনাবাহিনী সবসময় দেশ রক্ষার প্রতীক। রাজনৈতিক মঞ্চে তাঁদের নিয়ে কটাক্ষ হলে সেটা কি শুধুই রাজনৈতিক বক্তব্য, নাকি সেনাদের মর্যাদাহানির চেষ্টা? কি বলবেন?
সেটা নিন্দনীয়, এটা করা উচিত নয়। সেনাবাহিনীর লোকেরা দেখুন, যারা চাকরিতে আছেন তারা তো প্রতিবাদ করতে পারেন না, যারা অবসর নিয়েছেন তারা প্রতিবাদ করছেন, কারণ তারা সারা জীবন যে সংস্থায় কাজ করে এসেছেন সেই সংস্থা সম্পর্কে যদি কোনো রাজনৈতিক নেতা এমন মন্তব্য করেন যেটা গ্রহণযোগ্য নয়, সেই জন্য তারা এই প্রতিবাদটা করছেন। আমাদের এটা ভালোভাবে নেওয়া উচিত এবং সেনাদের নিয়ে রাজনীতি করা বন্ধ করা উচিত। বলুন।
ঠিক। প্রাক্তন সেনারা এই মন্তব্যে এতটা অপমানিত বোধ করেছেন যে রাস্তায় নামতে হয়েছে তাদের। একজন প্রাক্তন পুলিশ কর্তা হিসেবে আপনি এই বিক্ষোভকে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, পুলিশের অফিসাররাও তো সকলে অসৎ নন, কিন্তু অসৎ পক্ষপাতদুষ্ট পুলিশের জন্য সব পুলিশের দুর্নাম হচ্ছে। আমি পুলিশের লোকদের কাছে অনুরোধ করব যে আপনারা নিরপেক্ষভাবে আইন অনুসারে কাজ করুন, কোনো একটা রাজনৈতিক দলের দাস হয়ে যাবেন না। সেটার ফল আপনাদের সম্মানের পক্ষেও ভালো নয় আর দেশের মানুষের পক্ষেও ভালো নয়।
ঠিক। এই বিতর্কে বিরোধী রাজনৈতিক নেতারা সরব হয়েছেন এবং সেনাদের পাশে দাঁড়িয়েছেন। এতে কি আন্দোলনটা রাজনৈতিক রূপ নিচ্ছে?
দেখুন, বিরোধী রাজনৈতিক নেতাদেরও উচিত যে তারা অন্যায়কে অন্যায় বলতে পারেন, অবশ্যই ন্যায়কে সমর্থন করতে পারেন, কিন্তু সেনাবাহিনীকে, পুলিশকে রাজনীতির মধ্যে আনবেন না। আমার সকলের কাছে এটাই হবে।
ঠিক। সেনাদের নিয়ে এমন মন্তব্য ভবিষ্যতে আইন শৃঙ্খলা, সেনা ও জনমানসে সরকারের ভাবমূর্তি কি প্রভাব ফেলতে পারে, কি মনে করছেন?
দেখুন, সেনাবাহিনী যদি আপনি শক্তির দিক দিয়ে দেখেন, তাহলে আমাদের দেশের সেনাবাহিনীর লোকেরা সংবিধান মেনে চলে, যার ফলে আমাদের গণতন্ত্র এখানে মজবুত। ধরুন আমাদের পড়শি দেশে তো আপনারা দেখেছেন যেখানে সেনাবাহিনী নির্বাচিত সরকার উল্টে দিয়েছে, এবং তারা যদি তাদের হাতে যে ক্ষমতাটা দেওয়া হয়েছে, যে অস্ত্র দেওয়া হয়েছে দেশকে রক্ষা করার জন্য, সেটা যদি দেশের রাজনীতির ক্ষেত্রে তারা ব্যবহার করতে শুরু করেন, সেটা মঙ্গলজনক হবে না। বলুন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।